কোরবানির পশুর পেট থেকে বাচ্চা প্রসব হলে উক্ত কোরবানি হবে কিনা এবং কোরবানি পশু জবাই করার পর বাচ্চা পেলে সেটাকে কি করবে কোরবানির পশু জবাই করার পরে যদি পেটে বাচ্চা থাকে বাচ্চা যদি জীবিত থাকে তাহলে সেই বাচ্চাকে জবাই করে খাওয়া যাবে কি যাবে না এখতলাফ আছে বিশুদ্ধ মধ্যটি সেটাকে দান করে দেয়া কোরবানির পশু জবাই করার পরে সেটার পেটে যেই বাচ্চাটা পাওয়া যাবে সেই বাচ্চারা যদি জীবিত থাকে সেটাকে জবাই করে সেটা দান করে দেওয়াটা উচিত যদি মৃত থাকে তাহলে খাওয়া খাওয়া যাবে কি না এটা নিয়ে আমাদের মাঝে দুটি মত আছে কোনো বলল আমাদের মত হচ্ছে জ্যাভুল জেনিম জ্যাভু উমিহি অর্থাৎ মাকে জবাই করার মাধ্যমে বাচ্চা এমনিতে জবাই হয়ে গিয়েছে না মরা হলেও খাওয়া যাবে এটা এক পক্ষের আমাদের মত আর এক পক্ষের হলো আমাদের মত হচ্ছে মৃত হলে খাওয়া যাবে না দুপক্ষের হলো আমাদের মত মিলে যেটা বলা যায় তা হচ্ছে যে এটা যদি আপনার রুচিতে কুলে আপনি খেতে পারেন তবে না খাওয়াটাই আমার মতে উত্তম হবে যেহেতু না খাওয়ার পক্ষেও আমাদের মত রয়েছে আর তাছাড়া এটা রুচিতেও আসলে অনেক ক্ষেত্রে বাধা দিবে এই জন্য মৃত হলে সেটা খাওয়ার প্রয়োজন নাই জীবিত হলে সেটাকে জবাই করে তারপর এটা দান করে দিবেন